সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাস অনুযায়ী দশম শ্রেণীর আজকে অধ্যায় 14 অর্থাৎ অংশীদারি কারবারের যে অঙ্কগুলি আছে সেগুলি আমি করাবো এবং বিস্তারিত আলোচনা করব সেই বিষয়ে। যদি শ্রেণীর প্রথম যে অঙ্কটি রয়েছে কষে দেখি 14 এই চ্যাপ্টারে, সেটি হয়েছে আমি ও আমার বন্ধু দুজনে যথাক্রমে 15,000 টাকা ও 20,000 টাকা মূলধন দিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে 16,800 টাকা লাভ হলো। হিসাব করে দেখি কে কত টাকা লভ্যাংশ পাবে। তো এখানে মূলধন অনুযায়ী কিন্তু লভ্যাংশটা ভাগ হবে। অংশীদারি কারবারে যদি দুই বন্ধু মানে যত টাকা মূলধন দিয়ে ব্যবসায় শুরু করবে সেই তত টাকা অনুপাতেই তাকে কিন্তু ভাগ দেওয়া হবে। তো কিভাবে করব সে অঙ্কটি শুরু করছি। প্রথমত মূলধন কত? আমি ও আমার বন্ধুর মূলধন, আমি ও আমার বন্ধুর মূলধন, মূলধনের অনুপাত লিখবে, মূলধনের অনুপাত কত? 15,000 is to 20,000। তো 1 2 3টা শূন্য এবং এখানে 3টা শূন্য মিলে যাচ্ছে, তাই কেটে দিলাম। এটা 5 3 15, 5 দিয়ে 15কে ভাগ করা হলো 3 হলো এবং 5 দিয়ে 20কে ভাগ করা হলো 4 হলো। তাহলে কত হলো? 3:4। আমি ও আমার মূলধনের বন্ধুর অনুপাত কত? মানে আমার মূলধন এবং আমার বন্ধুর মূলধনের অনুপাত হচ্ছে 3:4। এরপর লিখব আনুপাতিক যোগফল, আনুপাতিক যোগফল 3 + 4 সমান 7। তাহলে আনুপাতিক যোগফল কত হলো? 7, মানে টোটাল 7। মানে যদি কোনো কাজে 7 টাকা মোট লাভ হয় তাহলে আমার বন্ধু পাবে 4 টাকা এবং আমি পাবো 3 টাকা। ঠিক একইভাবে 16,800 টাকা এখানে প্রফিট হয়েছে, সেখান থেকে আমি কত পাবো এবং আমার বন্ধু কত পাবে। তো আনুপাতিক যে ভাগ হার সেটা তোমাদের সেই লাইনটা বইয়ে দেওয়া আছে, কিন্তু সেই লাইনটা আমি স্কিপ করে যাচ্ছি, সরাসরি একটা লাইন স্কিপ করে করছি। 16,800 টাকার মধ্যে আমি পাবো, আমি লভ্যাংশ পাবো আমার মূলধনের অনুপাত যেহেতু 3, তাই 3 এবং টোটাল হচ্ছে 7 এবং মোট মূলধনটা এটার সঙ্গে গুণ করব 16,800, কাটাকাটি করব 7 দিয়ে 16,800কে ভাগ, 7 দুগুণে 14, 7 4 28, দুটো শূন্য ছিল, 3 24 72, 7,200 টাকা। তাহলে আমি পাবো 7,200 টাকা। 16,800 টাকা সেই একইভাবেই 16,800 টাকার মধ্যে আমার বন্ধু লভ্যাংশ পাবে কত? যেহেতু বন্ধুর আনুপাতিক যেটা ভাগ হার সেটা হচ্ছে 4/7, তার সঙ্গে 16,800 টাকা গুণ করে দেবো। 7 দিয়ে এটাকে ভাগ করলে হয় 2400 এবং 4 24-এ হচ্ছে 9,600 টাকা। তাহলে আমি পাবো 7,200 টাকা এবং আমার বন্ধু পাবে 9,600 টাকা। কষে দেখি 14 দ্বিতীয় অঙ্ক, প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে 15,000 টাকা, 10,000 টাকা ও 25,000 টাকা দিয়ে একটা মুদির দোকান খুলল, কিন্তু বৎসরান্তে 3,000 টাকা লোকসান হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ হিসাব মানে দিতে হবে হিসাব করে দেখি। তো এখানে কিন্তু যে অংশীদারি কারবারের যে অঙ্ক করছি, এখানে তিনজন অংশীদার, একজনকে প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু। মূলধনের অনুপাত আগের অঙ্কর মতনই যথাক্রমে, ঠিক আছে, মূলধনের অনুপাত 15,000 টাকা, 15,000 is to 10,000 is to 25,000। 1 2 3, 1 2 3, যেহেতু তিনটা করে শূন্য প্রত্যেকটাতেই আছে তাই কেটে দিলাম। এরপর 5 দিয়ে প্রত্যেকটাকে ভাগ করে যায়, তাই 5 3 15, 5 দুগুণে 10 এবং 5 5 25 হয়ে গেল। এরপর আনুপাতিক যোগফল 3 + 2 + 5, 3 আর 2 5, 5 10, টোটাল আনুপাতিক যোগ হলো 10। অতএব যেহেতু বৎসরান্তে 3,000 টাকা লস হয়েছিল, ক্ষতি হয়েছিল, সেই ক্ষতির পরিমাণ কাকে কত দিতে হবে? প্রিয়মকে লোকসানের পরিমাণ দিতে হবে, লোকসান দিতে হবে। একটু শর্ট করে দিলাম। প্রিয়মের যেহেতু অংশীদার মানে 3 ছিল, অনুপাত 3 হলো 3 এবং টোটাল 10, তাই 10টা নিচে লিখবো। এবং যেহেতু 3000 মোট, মানে মোট লোকসান 3000 হয়েছিল, সেই 3000কে ভাগ করে দেবো, 900 টাকা। সুপ্রিয়াকে লোকসান দিতে হবে 2 ছিল, 2/10 গণিত 3000, 600 টাকা। এবং বুলুকে লোকসান দিতে হবে 5/10 গণিত ইন্টু 3000, 1500 টাকা। তাহলে তিনজনের যে লোকসানের পরিমাণ, তা এইভাবে কিন্তু তিনজনকে দিতে হবে।